চারটে মোয়াক্কেল পাওয়া যাবে। জি জি। তাহলেও আমাদের কটা হলো? দশটা হলো। আয়াতুল কুরসির চারজন, সূরা আর রুম, সূরা আর রুমের সাতচল্লিশ নম্বর আয়াতের দুজন, আর এই সূরা মারিয়াম, এটা লিখে না, সূরা মারিয়ামের সতেরো নম্বর আয়াত। সূরা মারিয়ামের স- জি জি, সূরা মারিয়ামের সতেরো নম্বর আয়াত। ফাত্তাখাযাত মিন দুনিহিম হিজাবা ফাআরসালনা ইলাইহিম রূহানা ফাতামাসসালা লাহা বাশারান সাবিয়া। আয়াত লিখতে হবে না, আপনি খালি লিখে নেন সতেরো নম্বর আয়াত। সূরা মারিয়ামের সতেরো নম্বর আয়াত। হ্যাঁ, এই আয়াতের উম, আপনি ওপরে ওপরে লিখেছেন তো? এই আয়াতের চারটি মক্কেল পাওয়া যাবে লিখেছেন তো? এই আয়াতের চারটি মক্কেল। হ্যাঁ, তাহলে এই আয়াতুল কুরসির চারজন হলো, আর আ- আয়াতুল কুরসির চারজন হলো, আর আপনার সূরা আর রুমের দুজন, ছজন, আর আপনার হচ্ছে টোটাল এই মারিয়ামের চারজন, তাহলে টোটাল দশজন। এবার আপনি আলাদা আলাদা ডাকতে পারেন, যদি আয়াতুল কুরসি পড়ে শুধু আয়াতুল কুরসির মোয়াক্কেলকে ডাকতে পারেন, বা সূরা আর রুমের মোয়াক্কেল যেটা আছে ওটাকে ডাকতে পারেন, বা আপনি উম, সূরা মারিয়ামের। জি বলেন। আহ, সূরা আর রুম। ছটা, মারিয়ামের চারজন। জি জি জি। এই টোটাল দশটা মোয়াক্কেল। এবার আপনি দশজনকে এক দশজনকে এক জায়গায় করে কাজ করাতে পারেন, বা আপনি হয়তো আপনার যদি মনে করেন যে আমি আয়াতুল কুরসির মোয়াক্কেলদের ডাক দেবো, আয়াতুল কুরসির চারজন মোয়াক্কেলকে ডেকে কাজ করাতে পারেন, বা মনে করেন যে দশটা দশজনকে সব ডাক দেবো, দশজনের মধ্যে দশজনকে দিয়ে কাজ করাবো, সেটা আপনি দশজনকে দিয়ে কাজ করাতে পারেন, বা দু চারজনকে দিয়ে কাজ করাতে পারেন, দুজনকে দিয়ে কাজ করাতে পারেন, সেটা আপনার উপর নির্ভর করবে। বুঝতে পেরেছেন? এই সমস্ত মক্কেল ফ্রি, এই সমস্ত মক্কেল ফ্রি থাকে, মানে এদের কাজ কাম নেই, এরা আল্লাহর জেকের বেকের করে, আর জেকের আজগার করে, ঘুমো ঘুমো ঘুমো। বুঝতে পেরেছেন? তাহলে আমাকে এই দশটা মক্কেলকে দিয়ে যে আমি কাজ করাই, এই ফ্রি মক্কেলগুলি হাজ- বলেন।
হ্যাঁ, আপনার উপর নির্ভর করবে। আপনি যেটা যে কোনো জিনিস আপনি চেষ্টা করবেন দুবার তিনবার, তিনবারের ঊর্ধ্বে পড়া, তিনবার পড়তে পারেন, সাতবার পড়তে পারেন, সেটা আপনি আপনার উপরে। এবার একবার দুবার তো পড়বেন না, আপনি যে তিনবার সবসময় টার্গেট রাখবেন যে কোনো জিনিস তিনবারের ঊর্ধ্বে করবো, যে যখন যে রোগের উপরে যে জিনিসটা প্রয়োগ করবো তিনবারের উপরে ঊর্ধ্বে করবো, এটা কাজ ভালো হবে। হয়তো আমি হয়তো একবার পড়ে ফুঁ দিলাম, ডাক দিলাম, এটা একটা, এটা আপনার নলেজে রাখবেন। এই ফ্রি মক্কেলগুলি হাজির করার জন্য একটা পদ্ধতি আছে। এই আয়াতগুলি যখন পড়বেন এই কথা বলতে হবে আপনাকে, মানে এই আয়াতগুলি যখন পড়বেন এই কথাটাই আপনাকে বলতে হবে। এটা আপনি লিখে নেবেন, আগে আমি বলে দিই, তারপর আপনি বুঝে লিখে নেবেন। এই কথাটি বলতে হবে, এ বুঝতে পেরেছেন? এই মক্কেলগুলো ঘুমিয়ে থাকে, এদের কাজ কাম নেই, এরা নামাজ কালাম করে এবং আরাম করে। আর এই এবারে আপনাকে যে কথাটি বলতে হবে, হুকুম লাগাবে, যেটাকে বলা হয় হুকুম। আপনি যেটা হুকুম লাগাবেন যে হে আল্লাহর ঘুমন্ত প্রহরী, বুঝতে পেরেছেন? হে আল্লাহর ঘুমন্ত প্রহরী, আপনারা যেখানে থাকেন, হে আল্লাহর আল্লাহর ঘুমন্ত প্রহরী, আপনারা যেখানে থাকেন না কেন, যেটা আগের দিনে বললাম, হ্যাঁ, হে আল্লাহর ঘুমন্ত প্রহরী, আপনারা যেখানে থাকেন না কেন, আকাশে বাতাসে পাহাড়ে পর্বতে, বুঝতে পেরেছেন? আপনারা আল্লাহর হস্তে, আল্লাহর এই আয়াতের, আল্লাহর এই আয়াতের হুকুমে আপনারা যেখানে থাকেন না কেন, আপনি যার উপরে করছেন তার নাম নিয়ে বলতে পারেন, বা ওই রুগী বলতে এই রুগীর চোখের সামনে এসে আপনারা হাজির হয়ে যাও। তাহলে আপনাকে এটা বলতে হবে যে হে আল্লাহর ঘুমন্ত প্রহরী, আপনারা যেখানে থাকেন, এই কথাটা বলতে হবে, আল্লাহর ঘুমন্ত প্রহরী, আপনারা যেখানে থাকেন না কেন, আকাশে বাতাসে পাহাড়ে পর্বতে, আপনারা আল্লাহর এই আয়াতের হুকুমে আপনারা যেখানে থাকেন না কেন এই রুগীর চোখের সামনে হাজির হও বা হাজির হয়ে যাও। বুঝতে পেরেছ? এবার ওই রুগীকে ওই রুগীকে আবার জিজ্ঞাসা করবেন। এবার এই দশটা মোয়াক্কেল আপনি হয়তো মনে করেন, আপনি আমি হয়তো মনে করলাম যে আমি রোগীকে শুধু আয়াতুল কুরসির মোয়াক্কেল দ্বারা কাজ করাবো, সেটা আপনি করতে পারেন। যদি মনে করেন আমি সূরা আর রুমের আয়াত কিছুবার পড়লাম, তিনবার পাঁচবার সাতবার পড়ে রুগীকে দম দিলাম, দিয়ে হুকুম লাগালাম, রুগীকে জিজ্ঞাসা করবো তোমার চোখের সামনে কিছু এসে তুমি কিছু দেখা পাচ্ছ? আর যদি আপনি মনে করেন তিনটে একসাথে করবো, তা তিনটে একসাথে করতে পারেন। তিনটের মধ্যে দশজনের মধ্যেই কেউ না কেউ আসবে ইনশাআল্লাহ। বুঝতে পেরেছেন? তো আপনার তো পড়তে বেশি কোনো সময় লাগবে না, পড়তে তো আপনার বেশিক্ষণ মোটামুটি পড়তে আপনার।